পড়াটা
তো কি খাইছে বলতে পারো না তুমি?
নামটা মনে নেই।
না, নাম মনে নেই।
বাসার চাল।
হুম,
ক্যামেরাটা অন করো।
অন তো করেছি। তাহলে একটা কবিতা বলো তুমি।
এবার কি এবার
হ্যাঁ,
ওই গ্লাস ছবি তোলা।
ও তোমার ছবি তুলবো না?
আর একটু দাঁড়িয়ে।
হ্যাঁ, তিনজন তিনটি কবিতা কবা। আগে বুনু কবা, তারপর সুব্রত দাদা কবে। আগে কিরা কবে? তা ক আগে।
নখ কাটি চুল ছাটি।
তারপরে?
তারপরেও ভুলে গেছি।
তারপরে জামা পরে স্কুলে যাই,
তুমি
জুতা পরে স্কুলে যাই, হাত ধুয়ে খাবার খাই,
হুম, শুভ্রদেব মামার বাড়ি বেড়াতে আসছে, মানে আমরা আমাদের বাড়িতে বেড়াতে আসছে, তাই তো শুভ্রদেব? শুভ্রদেব কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
ক্লাস 3। আমি কিন্তু এটা ফেসবুকে ছেড়ে দেবা না, তাহলে কি হবে না, সমস্যা নাই তো?
আমি
শুভ্র ভালো ছেলে। হ্যাঁ, কিন্তু তোমার এই যে বোন আর ওই যে ভাই, দুইজন একজন মনে করো যে একদম দুইজন আবার মারামারি করে।
তা আচ্ছা, তুমি খরগোশ কচ্ছপের গল্পটা কও।
তার বসার যে স্টাইল, তারপরে পা তুলে দিছে। আর সব সময় খাবারের ব্যাগ একটা সাথে থাকবে, ভাত খাওয়ার কোনো নাম নেই। আগে হ্যাঁ গল্প বলো। হুম,
ছড়া বলতে
এ কি গল্প এটা? তুই কবিতা বলতে বলতে চলে গেলি কেন?
ওইটুকুই।
ওইটুকুই আর।
নখ কাটা চুল কাটা।
আপাতত হচ্ছে অরুণিতা আর অরুণিতার দাদা সৃজন, দুই দুষ্টু দেখানো হবে। আর একটা ভালো দাদা আছে, সেটা হচ্ছে উৎস দাদা, তারে কয়েকদিন পরে দেখানো হবে।
ও বাবা, আমি একটা
আর অরুণিতার ঠাম্মা, তারে পরে দেখাবানে আমরা।
আম্মা কও।
আম্মা বলবো? ও আচ্ছা আচ্ছা।
মাসিমা ওই বৃষ্টি উঠে।
আপনাদের খুকনি কানে দেন।
আপনাদের একটু দেন দিন।
তাহলে
সবাই একটা কি করবে?
Like, subscribe.
like,
দাও দাও খুকু দাও, লাইক করো।
লাইক সাবস্ক্রাইব,
মামা বলো, বলো সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো,
লাইক করো সবাই, সাবস্ক্রাইব করো,
দেখাও, লাইক করো।
দুই আঙুল দিয়ে করতে হয়, দুই হাতে।
লাইক করো।
দেখা হবে পরের ভিডিওতে।
দেখা হবে পরের ভিডিওতে।
কি চালবা
ও এসে ইতে
শুভ্রদেব ভালো বলতে পারে, বলো দিন শুভ্রদেব।
এখান দোকানে।
সবাই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, পরের ভিডিওতে দেখা হবে।
না, আমাকে সেইখান থেকে একটু খুঁটি গেছে, আমাকে একটা নাচে একটা মিহি পড়ে
হ্যাঁ দেখিছো,
আমরা আবার
ও।
সেইখান থেকে কুপানি।
টিকটক করি, ফানি ভিডিও, ফানি ভিডিও, ফেসবুক লাইভে।
হ্যাঁ ফানি ভিডিও করে শুভ্রদেব, তাই।
শুভ্র রাজা করে।
শুভ্রদেব।